ইমার্জেন্সি পিল কতটুকু কাজ করে, এটি আমাদের শরীরের জন্য কতটুকু সেফ, অথবা বারবার ইমার্জেন্সি পিল নেয়ার কারণে একজন নারীর কি কি সমস্যা হতে পারে, অবশ্যই এটি আপনাদের জানা উচিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আচ্ছা, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি সম্পর্কে আপনারা অনেকেই হয়তো অবগত আছেন, তারপরও আমার মনে হলো যে এটি একটু ইম্পর্টেন্স দিয়ে আপনাদেরকে জানানো উচিত। ইমার্জেন্সি পিল, হ্যাঁ, এটি সম্পর্কে অবশ্যই আপনারা জানেন যে দেখা যাচ্ছে যে যখন হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকছেন, তারা কোনো একটা পদ্ধতি ব্যবহার করতেন, কোনো কারণে পদ্ধতি ব্যবহার করতে ভুলে গিয়েছেন, তখন সাধারণত একসাথে থাকার পরে ইমার্জেন্সি পিল খেয়ে থাকেন। আচ্ছা, এখন আজকে কেন আমি ইমার্জেন্সি পিল নিয়ে কথা বলতে চাচ্ছি? অবশ্যই ইমার্জেন্সি পিল একটি ভালো জিনিস। যদি আপনি প্রেগনেন্সি না চান, আনওয়ান্টেড প্রেগনেন্সি থেকে আপনি অবশ্যই এই পিলের মাধ্যমে মুক্তি পেতে পারেন। কিন্তু ইমার্জেন্সি পিল কতটুকু কাজ করে, এটি আমাদের শরীরের জন্য কতটুকু সেফ, অথবা বারবার ইমার্জেন্সি পিল নেয়ার কারণে একজন নারীর কি কি সমস্যা হতে পারে, অবশ্যই এটি আপনাদের জানা উচিত। প্রথম কথা যেটা, যে এটা নামের সাথেই কিন্তু রয়েছে ইমার্জেন্সি কথাটি, তাই না? তার মানে এটি শুধু ইমার্জেন্সি ক্ষেত্রেই ব্যবহার করা যাবে। আমি আমার প্র্যাকটিক্যাল লাইফে, আমার ডেইলি যেই প্র্যাকটিসের লাইফে আমি দেখতে পাই এরকম অনেক নিউলি কাপল, ম্যারিড কাপল আসেন, অথবা অনেক দিন ধরে তারা ম্যারিড, এরকম অনেক কাপলও আসেন যে তারা আসলে কন্ট্রাসেপটিভ সম্পর্কে কোনো ডক্টরের কাছ থেকে তারা কোনো পরামর্শ নেন না। দেখা যাচ্ছে যে তাদের অন্য কোনো পরিচিত কাপল, তাদের কাছ থেকে তারা কোনো একটা পরামর্শ নিচ্ছেন, অথবা দেখা যাচ্ছে যে ফার্মেসিতে যে থাকে তাদের কাছ থেকে পরামর্শ নিচ্ছেন। তো যে কোনো কারণেই হোক তারা ঠিক মতো যেই পরামর্শ সেটা পাচ্ছেন না, তারা ইমার্জেন্সি পিলটাকেই একটা রেগুলার কন্ট্রাসেপটিভ হিসেবে ব্যবহার করেন। দেখা যাচ্ছে যে হাজব্যান্ড দূরে থাকেন, সপ্তাহে একবার করে আসছেন, তাহলে ওয়াইফ ভাবতেছেন তাহলে আমি প্রতিদিন কেন পিল খাবো, তখন যেই সপ্তাহে একবার হাজব্যান্ডের সাথে থেকে সেই তারপর উনি ইমার্জেন্সি পিল খেয়ে নিচ্ছেন। তাহলে দেখা যাচ্ছে যে মাসে ওনার কয়টা খাওয়া হচ্ছে, 4টা। তো এরকম আমি অনেকগুলো কেস পেয়েছি। ইমার্জেন্সি পিল কিন্তু আসলে এইভাবে ব্যবহার করার জন্য নয়, নামের সাথে কিন্তু ইমার্জেন্সি কথাটা আছে যে কাপল অন্য কোনো একটা পদ্ধতি ব্যবহার করতেন, যে কোনো কারণে সেই পদ্ধতিটা মিস হয়ে গেছে, ভুল হয়ে গেছে, তখন এটা খেতে পারেন। এবং অবশ্যই এটা ঘন ঘন খাওয়া উচিত নয়, তাহলে একজন নারী নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। যেমন ওনার ভমিটিং টেন্ডেন্সি বেড়ে যাবে, ওনার মাথা ঘোরাতে পারে, ওনার ওয়েট গেইন হতে পারে। সবচেয়ে খারাপ যেটা হতে পারে যে এটা ফেল করবে, যে উনি যেটা চাচ্ছেন সেটা হলো না, ওনার প্রেগনেন্সি হয়ে গেল। আচ্ছা, আর কি হতে পারে? ইমার্জেন্সি পিলের মধ্যে যেহেতু হরমোন থাকে সেহেতু ওনার মাসিক অনিয়মিত হতে যেতে পারে। দেখা যাচ্ছে যে প্রতি মাসে যেই ডেটে হলো তার আগেই হয়ে গেল, অথবা তার পরেও হতে পারে। তো উনি তখন বুঝতে পারবেন না যে উনি প্রেগনেন্ট হয়েছে কি হয় নাই, অথবা উনি কি কোনো কারণে অসুস্থ কিনা উনি সেটাও বুঝতে পারবেন না। এবং এই যে একজন মহিলার যেখানে মান্থলি একবার করে তার মেনস্ট্রুয়েশন হওয়ার কথা, সেখানে যদি একই মাসে কয়েকবার করে হয়, তাহলে কিন্তু আমরা জানি যে যে কোনো জায়গায় কোনো ব্লিডিং কিন্তু একটা ইনফেকশনের সোর্স হিসেবে কাজ করে। তো বারবার এই ব্লিডিং হওয়ার কারণে কিন্তু ওনার জরায়ুতেও ইনফেকশন হয়ে যেতে পারে। আচ্ছা, আর সবচেয়ে ভয়ঙ্কর যেই ব্যাপারটা, এটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে এখন আমরা অনেক পেয়ে থাকি, অনেক এরকম মহিলা হিস্ট্রি নিয়ে আসেন। তো সবচেয়ে ভয়ঙ্কর যেটা ব্যাপার, একটোপিক প্রেগনেন্সি। আপনারা আমার আগের ভিডিও যদি দেখে থাকেন তাহলে একটোপিক প্রেগনেন্সি সম্পর্কে জেনে থাকবেন যে এটি কি। এটি হলো যে উনি কনসিভ করেছেন, বাচ্চা এসেছে, কিন্তু বাচ্চাটা কিন্তু জায়গা মতো আসেনি, জরায়ুতে না এসে টিউব বা অন্য কোথাও এসেছে। এবং আমরা জানি যে একটা বাচ্চাকে বড় হওয়ার জন্য কিন্তু জরায়ুতে জায়গা আছে, ইউটেরাসের মধ্যে কিন্তু বাচ্চাটা প্রপার একটা পজিশন পায়, আস্তে আস্তে জরায়ু বড় হতে থাকে, বাচ্চা বড় হতে থাকে। কিন্তু ওটা যদি টিউবে আসে তাহলে ওই বাচ্চা বড় হওয়ার চেষ্টা করলে কিন্তু বড় হতে পারবে না, তখন টিউবটি ফেটে যাবে এবং তখন ওনার পেটের মধ্যে অনেক রক্তক্ষরণ হবে। এবং এটি খুবই ইমার্জেন্সি একটি ক্রাইসিস। এমন হয় যে খুব দ্রুত চিকিৎসা করতে না পারলে, খুব দ্রুত অপারেশন করতে না পারলে রোগীর মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। এখনও রাপচার একটোপিক প্রেগনেন্সিতে বাংলাদেশে মৃত্যুর হার খুব কম নয়। আমি যে হসপিটালে জব করি সেখানে দেখা যায় মান্থলি এরকম 2-3টা কেস আমরা পেয়েই থাকি যে উনি আনপ্রোটেক্টেড কয়টাস ছিল হাজব্যান্ডের সাথে, তারপর উনি ইমার্জেন্সি পিল খেয়েছেন এবং সেটি ফেল করেছে এবং উনি জানেনই না যে উনি কনসিভ করেছেন, এবং সেটা টিউবে আসার পর টিউব ফেটে গেছে, রোগী প্রচণ্ডভাবে উইক হয়ে গেছেন, দুর্বল হয়ে গেছেন এবং উনি এনিমিক হয়ে গেছেন। খুব দ্রুত হসপিটালে আনা সম্ভব হয়নি, যার কারণে উনি মৃত্যুবরণও করে থাকেন। অথবা দেখা যাচ্ছে যে খুব শেষ মুহূর্তে আমরা অনেক সময় অপারেশন করে অনেক কষ্ট করে অনেক ব্লাড দিয়ে রোগীকে অনেক সময় বাঁচাতে পারি। তো আজকে আমার এটাই বলার উদ্দেশ্য ছিল যে যখন তখন ইচ্ছা মতো ইমার্জেন্সি পিল খাওয়া যাবে না, অবশ্যই আপনার ডক্টরের পরামর্শ নিয়ে এবং নিয়ম মতো খাওয়া যাবে, এবং সেটি অবশ্যই ইমার্জেন্সি ক্ষেত্রেই। হ্যাঁ, এটিকে কোনো সাধারণভাবে বারবার খাওয়ার কোনো অপশন নেই, সেক্ষেত্রে আপনি অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। ধন্যবাদ। যদি আপনাদের আর কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।